প্রতিষ্ঠানগুলো যে আপনি বললেন কোনোটাই কি প্রফেসর ইউনুস ওন করেন একটা জিনিসের মধ্যে প্রফেসর ইউনুসের একটা শেয়ার আছে উনি এখান থেকে একটা বেনিফিট পান আপনি যে কোশ্চেনটা করলেন আপনি বলছেন ডক্টর ইউনুসের এটা আসলে কি ডক্টর ইউনুসের প্রতিষ্ঠান আপনি কি শিওর ওনার না হয় গ্রামের নামটা ওরা দিয়েছে উনি কি ওইখানে একটা অন করেন একটা শেয়ার অন করেন ওনার কি পার্সোনাল প্রপার্টি কোথাও আছে একটা পার্সোনাল প্রপার্টি আছে কোথাও আপনি দেখাতে পারবেন ইজি ওগুলো বলাও ইজি যে ওইটা পেয়ে গেছে অতএব আমরা ইনপ্লোয়েন্স করে এটা দেখিয়েছি আপনি বের করে দেখান না যে না আমরা ইনপ্লোয়েন্স করেছি করে ইন্টারিং গভর্নমেন্ট ইনপ্লোয়েন্স করে উনি এগুলো পেয়েছে এই এইটা তো প্রাইভেটের বিষয় আমি গ্রামীণ এমপ্লয়মেন্টটা আপনি গ্রামীণ এমপ্লমেন্টটা আপনি নিজে যান না নিজে যে আবিষ্কার কথা বলেন এটা গ্রামীণ এমপ্লয়মেন্টের হচ্ছে কি জন্য অ্যাপ্রুভালটা তারা পেয়েছে আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টের অফিসে যান যে জিজ্ঞেস করেন আপনি নিজে ইনভেস্টিগেট করেন যে এটা এর মধ্যে আমাদের কোনো ইনফ্লুয়েন্স ছিল কি না আপনি আপনি আমি আপনাকে আপনি তো একদিন বড় সাংবাদিক আপনি টেলিস্টারে আছেন আপনি নিজে ইনভেস্টিগেট করেন না না হলে যেটা হচ্ছে যে আপনারা কিছু এগুলো দিয়ে নিজে নিজে কনক্লুশন ড্র করে আপনি এটাকে অনলাইনে ছাড়ছেন আপনি নিজে ইনভেস্টিগেট করেন দুই হাজার নয় ইয়ে গ্রামীণ এমপ্লয়মেন্ট গ্রামীণ ওয়ালেট বা কি জন্য বললেন ইউনিভার্সিটি আপনি প্রত্যেকটা জিনিসে ইনভেস্টিগেট করেন যে এইখানে আপনার আমি সবাইকে ইনভাইট করি আপনি একা না এখানে যে কেউ আছেন এবং ওইখানে ওই প্রত্যেকটা প্রতিষ্ঠানে ওনার একটা শেয়ার আছে কিনা একটা টাকা উনি ওন করেন কিনা এই প্রতিষ্ঠানগুলোতে হ্যাঁ আর এই যে গ্রামীণ ব্যাংকের যে আপনি ট্যাক্স এক্সেমশন এটা আগে ছিল কি না আপনি দেখেন গ্রামীণ ব্যাংক তো উনিশশো সাল থেকে আছে তা আপনি যে কোশ্চেনটা করলেন তার আগে আপনার তো হোমওয়ার্ক করা উচিত ছিল যে গ্রামীণ ব্যাংক বা এই ধরনের যারা মাইক্রো ইনস্টিটিউশন তাদের ট্যাক্স এক্সেকশনের রেটটা ইয়েটা কি আমরা আপনাকে ইনভাইট করি আপনি নিজে যখন কোশ্চেনটা করছেন প্রত্যেকটা জায়গায় যান প্রত্যেকটা বিষয় আপনি খতিয়ে দেখেন দেখেন ওইখানে কোনো ধরনের কোনো ইয়ে করা হচ্ছে না গ্রামীণ এমপ্লয়মেন্ট দুই হাজার নয় সালে অ্যাপ্লিকেশন করেছিল দুই হাজার নয় সালে দু হাজার নয় সালে প্রফেসর ইনুস গিয়েছিলেন ইয়েতে কি যেন সৌদি আরবে সৌদি সৌদি জার্মান একটা হসপিটাল চেইন ওনার কি যেন ওনার কাছ থেকে বলেছেন যে আপনার নার্স এবং হসপিটাল স্টাফ পাঠান তারা আসলে রেগুলার বাংলাদেশের যে ম্যান পাওয়ার বিজনেসম্যান তাদের মাধ্যমে নিবে না এই দিক দিয়ে নিলে যেটা হবে যে কস্ট একদম মিনিমাম হবে তারাও চান রিক্রুটমেন্টটা করতে তো সেই আলোকে দুই হাজার নয় সালে অ্যাপ্লিকেশন করেছিলেন শেখ হাসিনা গভর্নমেন্টের ওইখানে তারা তো অ্যাপ্রুভাল দেন নাই তো এখন এসে যদি দুই হাজার চব্বিশ সালের পরে এসে যদি উনি ম্যানপাওয়ারের পাওয়ারের ইয়ে গ্রামীণ এমপ্লয়মেন্ট যদি ম্যান পাওয়ারের যদি আহ অ্যাপ্রুভাল পান এটার মধ্যে অন্য একটা কিসের আপনি আমাকে বলেন বাংলাদেশে তিন হাজার এরকম ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট ইজেন্সি আছে সাড়ে তিন হাজার তো এটা উনি যদি এটা পেয়ে থাকেন এটার মধ্যে আপনি দেখবেন যে আমরা ইনফ্লুয়েন্স করেছি কিনা আমরা এটার ওইদিকে আপনি গ্রামীণ এমপ্লয়মেন্টে যান আমি আপনাকে ইনভাইট করতেছি সিমিলারলি আপনি গ্রামীণ ইউনিভার্সিটি উনি করতে চেয়েছিলেন দু হাজার বারো তেরো সালে চোদ্দ সালে এটার জমি কেনা হয়েছে পুরো পৃথিবীর সবচেয়ে বড় বড় প্রফেসরদেরকে আনতে চেয়েছিলেন যে গ্রামীণ ইউনিভার্সিটি হবে বাংলাদেশে একটা গ্লোবাল বিশ্বমাপের একটা ইউনিভার্সিটি হবে সেই অনুযায়ী পূর্বাঞ্চলে তাও গভর্নমেন্টের পূর্বাঞ্চলের প্লট না আলাদা পূর্বাঞ্চলের জায়গাও কেনা হয়েছে দুই তিনশো বিঘা জায়গা তো তখনই তো দুই হাজার উনার যতবার অ্যাপ্লিকেশন নিয়ে গেছে ইয়ের কাছে কি যেন ইউজিসির কাছে ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশনের কাছে প্রত্যেকবার বলছে না অ্যাপ্লিকেশন জমা দিয়ে না অ্যাপ্লিকেশন জমা দিলে আমরা এটা অ্যাপ্রুভ করতে পারব না ওনার অ্যাপ্রুভ এখন উনি যদি অ্যাপ্রুভালটা পান এবং উনি কি ছয় মাসের সে নভেম্বর থেকে এই এখন পর্যন্ত চার পাঁচ ছয় মাসের অডিট করে তারপরে তাকে গ্রামীণ ইউনিভার্সিটির অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে তো এটার মধ্যে যদি আপনি আবার আমি বলছি যদি গভর্নমেন্টের কোনো ইনফ্লুয়েন্স পান আপনি বের করেন আর দেখবেন যে এখানে প্রফেসর ইউনুস কোনো ধরনের কোনো বেনিফিট নিয়েছেন কিনা উনি এগুলোর ওন করেন কিনা একটা ওনা আমার জানামতে মতে উনার কোনো পার্সোনাল প্রপার্টি নাই আমার জানামতে মতে উনার কোনো ধরনের কোনো উনি একটা গাড়িও ওন করেন না এগুলো যারা বলছেন আমি সবাইকে ইনভাইট করব। যে আপনি যে ছড়াচ্ছেন যারা অনলাইনে এগুলো ছড়াচ্ছেন আপনারা ইনভেস্টিগেট করেন ভালো মতো করে দেখেন থ্যাংক ইউ